আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি মলা মাছের শুটকি দিয়ে সবজি রান্না করব। তার জন্য মলা মাছের শুটকিটা আমি এখন ভেজে নিব তেল ছাড়া। ওই জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর চুলাটা অন করে দিতেছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি শুটকিটা তেল ছাড়া ভেজে নিব। সবজি দিয়ে শুটকি রান্না করতে হলে সবসময় তেল ছাড়া শুটকি ভেজে নিতে হয়, তা নাহলে তেল দিলে কিন্তু শুটকি যে টেস্টটা ওটা থাকে না। কড়াইটা গরম হয়ে গেলে আমি শুটকিটা ভেজে নেব। এখন শুটকি ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি চুলোটা অফ করে দিব। তারপর এটা সুন্দর করে ধুয়ে তারপর মশলার সঙ্গে কষিয়ে নেব। শুটকি দিয়ে সবজি রান্না করার জন্য শুটকিটা প্রথমে আমি ভেজে নিলাম তেল ছাড়া। এখন সবজি দিয়ে শুটকিটা রান্না করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। আর এখানে আমি সবজি নিছি, পটল নিছি, ঝিঙ্গা নিছি, আলু নিছি, বেগুন নিছি আর করলা নিছি। সবজিগুলো আমি একটু লম্বা সাইজ করে কেটে নিছি, কারণ যেহেতু শুটকি দিয়ে আমি এটা সবজি রান্না করব। মলা মাছের শুটকিটা সাধারণত একটু লম্বা হয়, এই জন্য আমি ওই সাইজেই সবজিটা কেটে নিছি। আর সাথে নিছি আমি এখানে একটা টমেটো নিছি আর ভেন্ডি নিছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ মরিচ দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিলাম মরিচ।
এখন দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিব শুটকি। শুটকিটা ভালো করে ধুয়ে নিতে হবে। 2-3 মিনিট কষিয়ে নিব। 2-3 মিনিট আমি শুটকি কষিয়ে নিলাম মশলার সঙ্গে। এখন আমি সবজিটা দিয়ে দিব। সবজি দেওয়ার পরে আমি 10 মিনিট কষিয়ে নেব। শুটকি সবজি আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো আর ভেন্ডি। এটা দিয়ে কষানো যাবে না, আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চুলার হিটটা বাড়িয়ে দিলাম। এখন আমি 2 থেকে 3 মিনিট জাল করব। 2-3 মিনিট জাল হওয়ার পরে তারপরে আমি এটা পরিবেশন করব। শুটকি দিয়ে সবজি রান্না আমার প্রায় শেষ।
আমি সামান্য পরিমাণ পানি দিছিলাম, আর সবজিতে যে পানিটা ছিল ওই পানি দিয়েই কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। চুলাটা অফ করে দিলাম। এখন আমি এটা পরিবেশন করব। সবজি দিয়ে আর মলা মাছের শুটকি দিয়ে আমি রান্না করলাম, পরিবেশন করলাম। দেখেন, আমি একটুও পানি দিইনি, সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। সবজিতে যে পানিটা ছিল ওই পানিটাই আমি রান্না করছি। আর কালারটাও অনেক সুন্দর আসছে। মলা মাছের শুটকি দিয়ে এভাবে সবজিটা শুকনো করে রান্না করলে খেতে অনেক টেস্ট লাগবে। আর শুটকিটা অবশ্যই তেল ছাড়া ভেজে নিতে হবে। আর আদা রসুন পেস্ট সামান্য পরিমাণ দিতে হবে। আর জিরা গুঁড়া বা অন্যান্য মশলা দেওয়া যাবে না, তা না হলে শুটকির যে আলাদা একটা ফ্লেভার আছে ওটা কিন্তু থাকবে না। তা আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।